আপনার বাড়ি থেকে গোরস্থান কত কিলোমিটার? এক কিলোমিটার হবে? এক কিলোমিটার। মনে করুন এক কিলোমিটার গোরস্থানকে আর আপনার বাড়ি থেকে ষাটটা পিলার বসিয়ে দেন, এক দুই তিন চার পাঁচ করে কটা বললাম? ষাট, ষাটটা পিলার। এবার আমি আপনাকে বললাম যে একটা পিলারকে ভেঙে অতিক্রম করতে আপনাকে সময় লাগবে এক বছর, তাহলে দশটা পিলার অতিক্রম করতে সময় লাগবে কত বছর? দশ বছর। আপনারা একটু কথা বলিয়েন, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা মনোযোগ দিয়ে শুনছেন। একটা পিলার ভাঙতে এক বছর, আর দশটা পিলার ভাঙতে কয় বছর? দশ বছর। আর বিশটা পিলার ভাঙতে বিশ বছর। তাহলে আমি এখন আপনাকে বলছি মুরব্বী সাহেব, আল্লাহ মনে করুন আপনাকে আল্লাহ আয়ু দিয়েছে ষাট বছর, এই লোকটা পৃথিবীতে বাঁচবে, ষাট বছর পৃথিবীতে এই লোকটা বাঁচবে। তার বাড়ি থেকে গোরস্থানে যে ষাটটা পিলার রয়েছে, এখন মনে করুন আপনার বয়স হয়েছে চল্লিশ বছর, তার মানে চল্লিশটা পিলারকে ভেঙে দিয়ে গোরস্থানের দিকে আপনি আগিয়ে চলে গেছেন। সামনে আর কটা বাকি আছে? কুড়িটা। বুঝতে পারছেন সময়ের মূল্য কতটুকু? মানে সময় রাত দিন, আমাদের রাত দিন কেটে কেটে আমাদেরকে সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, এইভাবে করতে করতে আল্লাহ আমাদের সময়কে শেষ করে দিয়ে কবরের দিকে আমাদেরকে দৌড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। তার জন্য একজন দার্শনিক বললেন, আচ্ছা তোমরা বলো তো মানুষ বসে আছে না দৌড়াচ্ছে? তখন একজন বলছে আরে মানুষ বসে আছে। আচ্ছা আপনারা বলুন, আপনারা এখানে বসে আছেন আপনারা দৌড়াচ্ছেন? একটু ফিলোসফি আপনাদেরকে বলবো তার জন্য, কারণ যুবকদেরকে এইভাবে না বোঝালে বুঝবে না, কারণ ওরা সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, তাই না, মেয়ে নিয়ে ব্যস্ত। তো ওদেরকে একটু ওদের মতো করে বায়ান দিতে হবে। আজকে একটু ভিন্ন ধরনের বায়ান করছি। আচ্ছা আপনারা বসে আছেন না দৌড়াচ্ছেন? বসে আছেন। কিন্তু একজন দার্শনিক বলছেন না, এরা অতি দ্রুত গতিতে এরা সবাই দৌড়াচ্ছে, পৃথিবীর সমস্ত মানুষ এরা দৌড়াতে রয়েছে, দৌড়াতে রয়েছে। যে এটা কি করে সম্ভব? বলে হ্যাঁ এটাই সম্ভব, এটাই। আপনাকে এখন যদি বলি তাহলে আপনি বুঝতে পারবেন ঠিক বলেছেন, আমরা সকলেই দৌড়াচ্ছি। প্লেন যখন আকাশের উপরে উড়ে তখন ওপরের যে যাত্রীগুলো প্লেনে থাকে এদের ভিতরে অনেকে কিন্তু আবার ঘুমিয়ে যায়, অনেকে আবার জেগে আছে, অনেকে আবার এক বন্ধু আর এক বন্ধুর সঙ্গে কথা বলে। কিন্তু তারা কি জানে যে আমরা কত গতিতে দৌড়াচ্ছি? তারা জানে না, তাদের গতি জানা নেই, কিন্তু তারা কি করে আছে? বসে আছে। কিন্তু আমরা যারা দুনিয়ালা, দুনিয়া থেকে আমরা এভাবে দেখছি উপর দিকে মাথাটা উঁচু করে, ওরে এই যে দেখ প্লেনটা কত গতিতে দৌড়ছে, এক হাজার ঘন্টা কিলোমিটার গতিতে এই প্লেনটা দৌড়ছে। তার মানে প্লেনের যে যাত্রীগুলো ছিল এরা বুঝতে পারলো না কত গতিতে দৌড়ছি, তারা কিন্তু সবাই বলছে আমরা বসে আছি, অথচ তারা গতিতে দৌড়ছে, আর আমরা দুনিয়া থেকে দেখছি তারা গতিতে দৌড়ছে। তা শেখ সাদি রহমতুল্লাহ আলাই এবং অন্যান্য বিদ্বানগণ তারা বলেছেন পৃথিবীর প্রত্যেকটি মানুষ এরা খুব গতিতে, দ্রুত গতিতে তারা দৌড়াচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারে না কোন দিকে দৌড়াচ্ছে, কবরের দিকে মানুষ দৌড়াচ্ছে। মানুষ বুঝতে পারে না, এই লোকটা জানে না যে আমার পাঁচ বছর পর মরণ হবে। তাহলে আপনার দিন রাত কত গতিতে পার হচ্ছে আপনি দেখুন না। খালি যেই ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এই ছেলেরা বা বুঝতে পারবে যে সোয়া তিন ঘন্টা সময় কত দ্রুত পার হয়েছে। এদেরকে জিজ্ঞাসা করবেন একদিন যে সোয়া তিন ঘন্টা সময় দেওয়া হয়েছিল, তিন ঘন্টা পনেরো মিনিট সময় দেওয়া হয়েছিল, তো মাধ্যমিক পরীক্ষাতে যে দিয়েছিল, তো তুমি বলো তো তোমাকে কেমন লেগেছিল, সময় কতটুকু? তো ও বলবে সোয়া তিন ঘন্টা সময় একেবারে মুহূর্তের ভিতরে শেষ। বলে না? দেখবেন জিজ্ঞাসা করে দেবেন, ও এটাই বলবে। তার মানে সে পেরেশানিতে ছিল যে আমি যদি পরীক্ষাতে যদি ভুল অ্যান্সার দিয়ে দিই তাহলে আমার বিপদ আসবে, আমি যদি পরীক্ষার অ্যান্সারগুলো ভুল দিয়ে দিই তাহলে আমার বিপদ আসবে, আমি ফেল হয়ে যাব। তো মানুষ সে আজকে পৃথিবীতে মানুষের ব্রেন থেকে উঠে গেছে একটা শব্দ, সেটা হচ্ছে মরণ। মানুষকে যে মরতে হবে এটা মানুষের বিবেক থেকে উঠে গেছে, এরা ভুলে গেছে। কি নিয়ে? ছেলে মেয়ে, আহাল পরিবার আর দোকান পাশা সব নিয়ে মানুষ ভুলে গেছে মৌতকে। মানুষ যদি মৌত মানুষ যদি মনে রাখতো তাহলে মানুষের সময় অতি দ্রুত চলে যেত, মানুষের সময় অতি দ্রুত যাবে, আর মানুষ মনে ভাববে যে আমি মনে হয় পৃথিবীতে বাঁচবো না। তো আল্লাহ এখানে সময়ের কসমকে আমাদেরকে বোঝাতে চাচ্ছেন পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে আছে। তো ইমাম রাজি ইমাম রাজি বলেন, আমি বাজারে গেলাম, আমার স্ত্রী বলল আপনি সকালবেলাতে কিছু বাজার করে এনে দেন তো। তা আমি ব্যাগটা নিলাম, বাজার করতে গেলাম। তো বাজার করতে গিয়ে দেখতে পাচ্ছি একজন আইসক্রিম বিক্রেতা, বরফ বিক্রেতা, ও বরফ বিক্রি করছে, আইসক্রিম বিক্রি করছে। মনে করুন ও একটা মূল্য বলেছিল, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, মনে করুন ওই আইসক্রিম বিক্রেতা বলছিল চার টাকা কিলো, চার টাকা কিলো, চার টাকা কিলো। তো আমি এটা দেখলাম, ফিরে আসলাম, আমি জোহরের সলাত আদায় করতে গেলাম। জোহরের সলাত আদায় করে যখন আমি ফিরে আসছি, ওই বরফ বিক্রেতা সে তার বরফের মূল্য কমিয়ে দিয়ে ও এখন বলছেন দুই টাকা কিলো, দুই টাকা কিলো, দুই টাকা কিলো। বুঝতে পারলাম না। আমি যখন আসর সলাত আদায় করতে গেলাম, আমি যখন ফিরে আসছি তখন আমি দেখতে পাচ্ছি ওই বরফ বিক্রেতা সে তার বরফের মূল্য কমিয়ে দিয়ে এখন বলছেন এক টাকা কিলো, এক টাকা কিলো, এক টাকা কিলো।
আমি যখন মাগরিবের সালাত আদায় করতে গেলাম, ফিরে আসছি, দেখছি ওই বরফ বিক্রেতা এখন বলছেন পঞ্চাশ পয়সা কিলো, পঞ্চাশ পয়সা কিলো, পঞ্চাশ পয়সা কিলো। আমি এশার সালাত পড়তে গেলাম, ফিরে আসছি, তখন ওই বরফ বিক্রেতা বলছে, হে দেশবাসী, গ্রামবাসী, হে এই এলাকার বাসীরা, তোমরা শোনো, তোমরা সবাই চলে এসো, বাজারে যারা আছো তোমরা সবাই চলে এসো, নিয়ে যাও আমার এই আইসক্রিম বরফগুলো সব নিয়ে যাও, এক টাকাও লাগবে না, ফ্রি নিয়ে চলে যাও। ও চলে আসলেন। ইমাম রাজি বললেন, যেই বরফের মূল্য ছিল চার টাকা কিলো, এই বরফের মূল্য এখন হয়ে গেছে ফ্রি। কিছুই বুঝতে পারলাম না কি যে হলো, ঘটনা কি ঘটলো কিছুই বুঝলাম না। আমার প্রতিদিনের অভ্যাস ছিল বাড়িতে আমি এশার সলাতের পরে হালকা কিছু খেয়ে ঘুমানোর পূর্বে আমি কোরআন মাজিদ একটু তেলাওয়াত করে ঘুমাতাম। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমি এখন ঘুমাতে যাব, তার পূর্বে একটু কোরআন মাজিদটাকে খুলে আমি তেলাওয়াত করছি। তো আমার সামনে যে সূরাটি পড়েছিল সেই সূরাটির নাম হচ্ছে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই সূরাটি সূরা আসর আমার সামনে নাজিল হলো, আমার সামনে আসলো। তখন আমি বুঝতে পারলাম আল্লাহ এখানে কসম খেয়ে বলছেন, সময়ের কসম, নিশ্চয়ই সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছে। আল্লাহ এখানে কসমকে এই জন্যে বললেন, মানুষ সে তার নিজের সময়টাকে আল্লাহ দিয়েছিল তাদেরকে, পৃথিবীতে তোমরা ষাট সত্তর বছর তোমরা পৃথিবীতে বাঁচবে। এরা পৃথিবীতে একটা নির্দিষ্ট আয়ু নিয়ে পৃথিবীতে এসেছে। মানুষ দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, এই চল্লিশ বছর পার করে দিয়েছে, এখনো এই লোকটা যাকাত দেয় না, এখনো এই লোকটা নামাজ পড়ে না, এখনো এই ছেলেটা আল্লাহকে আল্লাহ বলেই এখনো চিনতে পারেনি, চল্লিশ বছর পার হয়ে গেছে। এরা নিজের সময়কে অতি দ্রুত তারা শেষ করে ফেলেছে। এটা আমি বুঝতে পারলাম ওই বরফ বিক্রেতাকে দেখে। তাহলে আল্লাহ আমাদেরকে বললেন সময়ের ব্যাপারে। আজকে বর্তমান যুবকেরা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিসকে যেটা শেষ করে ফেলেছে সেটার নাম হচ্ছে সময়।